আমাদের এই কদিন আগে যে আন্দোলনটা হলো সে সময় শোনা গিয়েছে যে এরকম পরিস্থিতিতে মানার কোনো প্রয়োজন নেই এই মানহাজ কেননা আন্দোলনটা জায়েজ হয়েছে থেকে যে বিষয়ে যারা কয়েকজন আসছেন যারা করে এসছেন তারা বলছেন যে এইটা মতে আমাদের মানত এখন মানহাজ মানার দরকার নেই আসলে কি ব্যাপারটা এরকম মানে ফিতনার সময় কি মানহাজ তাকে আপনি মানতে পারতো

এই কথাটা যে আমরা বলছি বন্ধের বলো বলবো ভাইদেরকে বলবো এই ধরনের কথাটা কি আসলে সালাফিদের না খালাফিদের না খনিদের না খাওয়ারেজদের কাদের কথা এটা কোন সালাফিদের কথা বলে না করি না কখনো বলেন কেউ যারা সালাফি বলবে না এটাই প্রমাণ করে যে তারা আসলে মাসিকার করতে চাচ্ছে পানি পানি ঘোলা করে যেমন মাসিকার করতে চাইলে পানি ঘোলা করো আর মানুষ করতে চাইলে তাদেরকে ইসলামের নাম দিয়ে বোকা বানিয়ে রাখো সাধারণ মানুষ কি ঠিক আছে আপনার এই মুহূর্তে কি আপনারা ফটো দিয়েছেন আপনি মুক্তি হয়ে গেছেন মুক্তি হয়ে গেছেন স্বঘষিত মুক্তি ফেসবুকের মুক্তি কিবোর্ডের মুক্তি সোশ্যাল মিডিয়ার মুক্তি না এই ধরনের কথা বাতিল এই কথা যদি কেউ বলে এবং বলে থাকে এটা বাতিল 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 কোন সন্দেহ